আসসালামু আলাইকুম। আমার এত ফেভারেট আইসক্রিম যে বাইরে থেকে খেয়ে পোষাবে না, তাই বাসায় তৈরি করে ফেললাম ভ্যানিলা আইসক্রিম। অবশ্য ম্যাঙ্গো দেওয়া ছিল একটু, তার সাথে মিক্সড করে ফেললাম। ম্যাঙ্গোটার সাথে ভ্যানিলা অ্যাড করে ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করলাম। যদিও ভ্যানিলাটা খুব পছন্দ, আমের সিজন বলে কথা, এই জন্য আমি আমটা দিয়ে তৈরি করে ফেললাম ম্যাঙ্গো আইসক্রিম। তো ডেকোরেশন করলাম, কিশমিশ বাদাম দিয়ে দিলাম, তারপর সাজানোর পালা। এই ফার্স্ট তৈরি করছি। এই আইসক্রিমটা এত টেস্টি হয়েছে। এখন 5 থেকে 7 ঘন্টা রেখে দেবো ডিপে, ফ্রোজেন করে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।